আমাদের অতি পরিচিত একটি সবজি হলো পুঁই শাক, যা বিভিন্ন ধরনের খনিজ উপাদান এবং ভিটামিনে সমৃদ্ধ। চলুন আজ জেনে নেই পুঁই শাক খাওয়ার বিভিন্ন উপকারিতা সম্পর্কে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পুঁই শাকে উপস্থিত ভিটামিন এ, সি এবং বি মানবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চোখের দৃষ্টিশক্তি। পুঁই শাকে উপস্থিত ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং বৃদ্ধি করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ। পুঁই শাকের উপস্থিত ফাইবার যা হজম করতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। হাড়ের স্বাস্থ্যে উন্নতি। পুঁই শাকে উপস্থিত ভিটামিন, খনিজ এবং ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং হাড়জনিত বিভিন্ন সমস্যা দূর করতেও সক্ষম। যদি কেউ দীর্ঘদিন হাড়ের সমস্যায় ভোগেন, তারা প্রতিনিয়ত পুঁই শাক খেতে পারেন। মাথা ব্যথা উপশম। নিয়মিত পুঁই শাক খেলে মাথা ব্যথা থেকে অতি দ্রুত উপশম পাওয়া যায়। অনেক সময় শরীরে আয়রনের অভাবে মাথা ব্যথা হয়ে থাকে, তাই এই পুঁই শাক আয়রনের সমৃদ্ধ হওয়ায় মাথা ব্যথা উপশম করে। কোলন ক্যান্সার প্রতিরোধ। পুঁই শাক ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। রক্তাল্পতা প্রতিরোধ। পুঁই শাক আয়রনের ভালো উৎস হওয়ায় রক্তাল্পতা এবং রক্তাল্পতাজনিত বিভিন্ন ধরনের সমস্যা প্রতিরোধ করতে সক্ষম। তাই অবশ্যই বেশি বেশি করে পুঁই শাক খান। সাবধানতা। শরীরে যদি ইউরিক অ্যাসিড এবং কিডনি পাথরজনিত কোনো রকমের সমস্যা থাকে, অবশ্যই পুঁই শাক এড়িয়ে চলুন, কারণ এতে থাকা পিউরিন এই সমস্যাগুলোকে আরও বাড়িয়ে তুলতে পারে।